হ্যালো বন্ধুরা, এই দেখছেন চাউল, এতে অনেক সাদা পাউডার থাকে। সেই পাউডারগুলো সুন্দর করে যদি আপনি বের না করেন তাহলে দেখলো ভাতগুলো ভালো হয় না, রং ভালো হয় না এবং খেতেও ভালো লাগে না। এই জন্য এই সাদা পাউডারগুলো সুন্দর করে চটকে চটকে বের করতে হবে। তো বের করার পরে সুন্দর এই যে চালগুলো পরিষ্কার হয়ে যাবে, ময়লাগুলো বেরিয়ে যাবে। তারপরে আমরা খিচুড়ি ছড়িয়ে দেবো, দেখাবো স্টেপ বাই স্টেপ। দেখছেন ভাই, আগের থেকে অনেক পরিষ্কার হয়ে গেছে, সাদা পাউডারটাও কমে গেছে। এরপরে ডাউলগুলো সুন্দর করে ধুয়ে ফেলতে হবে যাতে কোনো ময়লা না থাকে। ডাউলের একটা পাউডার যাতে থাকে, এই পাউডারগুলো সুন্দর করে বের করতে হবে।
এবার ডালটা ধবে, অল্প একটু ফেলে দিচ্ছে। আবার
ডাউল অল্প, 1 কেজি চালে 200 গ্রাম ডাউল লাগে, যার কারণে আমরা চাল অল্প, এই জন্য ডাউল অল্প দিচ্ছি। এটা এখন পানি দিয়ে সুন্দর করে ধুয়ে ফেলতে হবে।
ধুই ফেলাচ্ছে, দেখেন কত সুন্দর করে। আর দেখেন সাদা সাদা মতন পাউডার, মানে হচ্ছে মেডিসিন। এবার এটা আবার হচ্ছে। এবার আগে
যতক্ষণ এই গ্যাজা থাকবে এবং এই পাউডার বেরোবে ততক্ষণ এটা সুন্দর করে ধুতে হবে। পরিষ্কার না হলে কিন্তু ভালো লাগবে না খেতে, আর অপরিষ্কার খাবার খেতে হয় না, শরীরের জন্য খারাপ। বের হচ্ছে
ভাত ডাল একসাথে হবে।
সুন্দর করে চাউল এবং ডাল একসঙ্গে দিয়ে আমরা খিচুড়ি রান্না করতেছি।
আবার
দেখুন একসঙ্গে সব কিছু অনেক চমৎকার লাগবে খেতে ইনশাআল্লাহ। 3টা রসুন দিয়ে আমরা এগুলো রান্না করব। তো থাকবেন, দেখবেন কত সুন্দর হয় খেতে। পারবো না, পারবো না। আমরা এখন রাইস কুকারে খিচুড়ি উঠা দেবো। এই জন্য প্রথমে পাতিলটা গরম করতে হবে, তারপরে তেল মশলা যাবতীয় সব দিতে হবে। দিই এই পেঁয়াজ আর ঝাল দিয়ে খালি পাতিল রাইস কুকার, এই রাইস কুকার আমরা এখন খিচুড়ি চড়াবো।
তোমারে কইছি এরকম আনতে। করে লাইন দিয়ে দিয়েছি। এবার আমরা এতে তেল দিব। তেল দিচ্ছি। আড়ির দিকে, আড়ির দিকে, আড়ির দিকে। এরপর আমরা হলুদ দেব অল্প, বেশি না, বেশি দিলে রং বেশি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এরপরে দেবো হালকা করে মশলা। নুন হালকা করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
ভাত তরকারি পরে রান্ধেন দিন।
পরে
পাল্টা দাও।
দিচ্ছি। কোনো কাজ আছে বাজারে? করে ভালোভাবে এগুলো কষায় নিতে হবে। কষায় না নিলে কিন্তু এই ঝাল পেঁয়াজগুলো কিন্তু এই আস্তে আস্তে থেকে যাবে, ভালো দেখা যাবে না। ঠিক আছে।
ওইটি বান্ধে।
নেওয়ার পরে এতে আমরা চাউল দিয়ে দেবো। দেওয়ার পরে একটু জাল দেওয়ার পরে আমরা পানি দিয়ে দেবো। তারপরে ঢাকনা দিয়ে আটকে দেবো।
2500 টাকা। আর ও তাদের দিত না।
মিশ্রণ করা আছে, তা দিয়ে দেবো।